সে মিষ্টি গলায় তার বাবাকে ডাকছে, বাবা, ও বাবা, বাবা, কোথায় গেলে তুমি? ও বাবা, তোমায় দেখতেই পাচ্ছি না। বাবা, ভাল লাগে না, কখন ধরে বাবাকে খুঁজছি। আর মিষ্টি মেয়েটার মিষ্টি গলাটা শুনে লালাবাবু তাকিয়ে দেখছে, বাহ, ভারী মিষ্টি তো মেয়েটা। তাকিয়ে আছে, পথ দিয়ে যাচ্ছেন উনি। আর মেয়েটা ছোটাছুটি করতে করতে হঠাৎ বৃক্ষতলে বসে থাকা একজন ব্যক্তির কাছে এসে বলছে, ও বাবা, তুমি এখানে বসে আছো? আর আমি কখন থেকে যে তোমাকে ডাকছি শুনতে পাচ্ছ না, একবার সাড়া দিতে পারছো না তুমি? ও বাবা, মা তো বলে পাঠালো আমায়, বেলা যে বয়ে যায়, বাসনায় আগুন দেবে না। থমকে দাঁড়ালেন লালাবাবু। বাসনা মানে কলা গাছের খসাটা যেটা শুকনো হয়ে ঝেড়ে ঝেড়ে পড়ে যায়, এটাকে বাসনা বলে। এখন আমরা জামা কাপড় পরিষ্কার করলে সার্ফ সাবান ব্যবহার করি, আজ থেকে 250 বছর আগে ছিল না। ওই কলা গাছের খসাটাকে নিয়ে এসে শুকনো করে পুড়িয়ে ছাই করে ছাই দিয়ে জামা কাপড় পরিষ্কার হবে। ধোপাদের কাজ জামা কাপড় পরিষ্কার করা। তাই এই কথাটার মূল ভাব হলো যে কলা খসাগুলোয় আগুন দাও, ছাই হলে জামা কাপড়টা পরিষ্কার হবে। মেয়েটা এটা বলতে চেয়েছে, কিন্তু যার যেমন ভাব আর তার তেমন লাভ। লালাবাবুর শ্রুতি মূলে কথাটা বাজলো, বেলা যে বয়ে যায় বাসনায় আগুন দেবে না, বাসনায় আগুন দেবে না। বয়স কত? 40 হয়েছে, 50 তো পেরোলো, এখনো গাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, তাহলে বলবে কবে হে গোবিন্দ তুমি আমার? দর্পণ, দর্পণ মানে দর্পণের সামনে গিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে একা দর্পণে যাকে দেখতে পাবে তাকে জিজ্ঞেস করবে, 20 বছর আগে সেই যুবকটা কোথায় গেল রে? জিজ্ঞেস করবে যে সুন্দর যুবতীটা একদিন এই আয়নার সামনে এসে দাঁড়াতো নিজেকে দেখার জন্য, সেই যুবতীটা গেল কোথায়? উত্তর আসবে, সময় ফুরিয়ে এলো। তাকিয়ে দেখো বেলা বইয়ে যায়। বাবা বেলা বয়ে যায়।
বেলা বয়ে যায়। বাবা বেলা বই যায়।
বেলা বই যায় বাবা, বেলা বই যায়। চেয়ে দেখো গগন পানে গো,
একবার চেয়ে দেখো ওই গগন পানে
চেয়ে দেখো গগন পানে গো, বাবা রবি ডুবে যায়।
বেলা বই যায়।
হরি হরি বল, হরি বল।
বাবা বেলা বই যায়। বেলা বই যায়।
চেয়ে দেখো গগন পানে রবি ডুবে যায়। রবি মানে, রবি মানে কি গো? কোন সূর্য? আমাদের জীবনের আয়ু নামক সূর্যটা ধীরে ধীরে ডুবছে। কি ভাবছো? আরে দাঁড়া, এখনো মাথার চুলগুলোই এখনো পাক ধরেনি, এখন কি তুলসীর মালা পরবো? দাঁড়া, এই বয়সে কি হরি হরি? দাঁড়া, হ্যাঁ এই বয়সে কি হরি হরি বলবো? হ্যাঁ দেরি আছে, দাঁড়া, একটু বুড়ো না হলে কি আর হরি হরি মানা? ঠিক আছে, তুমি বৃদ্ধ হলে হরিনাম করবে, মেনে নিলাম। তুমি যে বৃদ্ধ হবে গ্যারেন্টিটা কে দিয়ে রেখেছে?
হ্যাঁ, মানুষ সস্তায় জিনিস খোঁজে না। এখন চায়নার জিনিস আমরা বেশি ব্যবহার করি, কম দামে পাওয়া যায়, কিন্তু কোনো গ্যারেন্টি, আমাদেরও একই অবস্থা, কোনো গ্যারেন্টি নেই, যখন তখন কোনো সময়ের হিসেব নেই। আর যাই হোক, হরিবাসরে যখন এসেই পড়েছো, সবার মুখ থেকে হয়তো শুনছো যে জীবনে একবার, সারাদিনে অন্তত একবার গোবিন্দের নাম করতে হয়। আচ্ছা ঠিক আছে বাবু, কাল থেকে করবো, কথা দিলাম, কাল থেকে করবে তো? আরে কালকে তো বিয়ে বাড়ি আছে, কালকের দিনটা চলে যায়, কাল থেকে করবো। আরে মনেই নেই, আজকে তো বউ ভাত, আজকের দিনটা ছেড়ে দাও, কাল থেকে করবো। আরে আজকে শীতকালটা চলে যাচ্ছে, তো ফিস্ট না করলে হয় বল? আজকে ফিস্ট করে নে, কাল থেকে। আরে আজকে তো মার্কেটে যাওয়ার কথা, যাও কালকে। কাল কাল করতে করতে মৃত্যু এসে গেছে, মৃত্যু হয়ে গেছে। এবার বিচার হচ্ছে, কি গো সারা জীবনে হরিনাম করনি? আরে দাঁড়াও তো বাপু, বলেছিলাম তো কাল থেকে করবো, আজকে মরে গেলে কালকে করবো কি করে? হরি বল হরি বল হরি বল। আমাদের কাল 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 জীবনের সারা কাল কেটে গেল, তবু কাল আর আজ হলো না। এই কালটাকে আজ করতে হবে। এখন আছি, এখন নাম করে নাও। আজকে সবাই মিলে হরিবাসরে বসে নাম করছি, কালকে কে কোথায় থাকবো, আদেও থাকবো কিনা কোনো হিসেব নেই। ঘুমিয়ে পড়ো, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে
পরকাল।
লালাবাবু কথাটা শুনলেন যে সত্যিই তো বেলা বয়ে যাচ্ছে, বিষয় বাসনায় আগুন আমাকেও দিতে হবে। ফিরে এলেন গৃহ মাঝে। এদিকে সন্ধ্যা পেরিয়ে রাত্রি, রাত্রি পেরিয়ে গভীর রাত্রি, সবাই ঘুমিয়ে গেল, সমগ্র জমিদারি বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। লালাবাবুর নয়নে নিদ্রা নাই। কি করব আমি, কি করব আমি? কে যেন পাশ থেকে সাড়া দিয়ে বলল, লালা এখনো বিষয় বাসনা ত্যাগ কর এবার। এতদিন তো জমিদার হয়ে বাঁচলি, এতদিন তো পরিবারের জন্য বাঁচলি, এবার না হয় নিজের জন্য বাঁচ, এবার না হয় পরপারের রাস্তাটা করে নে, এবার না হয় বিষয় বাসনায় আগুন দিয়ে ভক্তির বাসনা কর। বেশ, সিদ্ধান্ত চূড়ান্ত, আর নয়। জমিদারি বেশ পরিত্যাগ করে গেরুয়া বসন পরিধারে, কিন্তু যাব তো গোবিন্দ সেবায়। কিন্তু গোবিন্দ সেবায় যেতে হলে তো অনুমতি নিতে হয়। অনুমতিটা নেব কার? কার অনুমতি? হ্যাঁ, কিন্তু লালাবাবুর জমিদারিতে তো কেউ ভক্তিমতী নেই মা, একজনই আছে। কে? সুমতি।
সুমতি, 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 কে? চুপ, আমি। তুমি এত রাতে বাবা? তোকে একটা কথা জানাতে এলাম। কি কথা বাবা? আমি বৃন্দাবন চলে যাচ্ছি। কেন? আমি কৃষ্ণ দর্শনে যাব বৃন্দাবন। বাবা তুমি আর কাউকে জানাবে না? না, সংসারকে জানিয়ে গেলে সংসার যেতে দেবে না। কিন্তু বাবা তোমার জমিদারি রইল সব। এই জমিদারি আমি না থাকলে কেউ ঠিক না ঠিক চালিয়ে নেবে, কিন্তু গোবিন্দের পরপারের সংসারে আমি ছাড়া আমার উপকার কেউ করতে পারবে না।
দেখি ওই দিকটা যাই, তাই ছিল।
আজকে আপনি অসুস্থ, আপনি রন্ধন করছেন না, কেউ না কেউ ঠিক করে নেবে, খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু পরপারে তোমার যাওয়ার ব্যবস্থাটা তুমি ছাড়াই আর কেউ করতে পারবে না। তা যেটা তোমার, তুমি ছাড়াও যে কাজটা হয়ে যাবে সেটাতে একটু কম গুরুত্ব দাও, যেটা তুমি ছাড়া আর কেউ করতে পারবে না সেটা করো। এই সুমতি, আমি আসি। বাবা, সৎ পথে গেলে কখনো কাউকে বাধা দিতে নেই, আমি কেমন করে দেব? শুধু তোমার চরণে নিবেদন। এই হতভাগিনী তো কোনোদিন ওই বৃন্দাবনে যাওয়া হলো না, তো এই বৃন্দাবনে গিয়ে তোমার গিরধারীর সঙ্গে দেখা হলে আমার প্রণামটা তাকে জানিয়ে দিও বাবা, আমার প্রণামটা তাকে জানিয়ে দিও। বেশ, সুমতির থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন লালাবাবু। মধ্যরাত্রে মুর্শিদাবাদ ছেড়ে ছুটতে ছুটতে চললেন বৃন্দাবন। বাবা লালাবাবু চলেছেন বৃন্দাবনে, তা লালাবাবু যাক নাকি? তোমরা যাবে? সবাই যাবে? তো কারা কারা বৃন্দাবন যাবে না একটু হাতটা তোলো।
হ্যাঁ সবাই যাবো, যাবো নি মানে গরুর গাড়িতে করে যাবো আমরা।
কান ভালো আছে?
নাকি মাস্টার একটুখানি
সব চাদরে চাপা দিয়ে দিয়েছে বা ঠিক মতো শুনতে পাচ্ছে না।
ফোনে।
না না না, মায়েরা এমন নামে মেতেছে যে হাত তুলতে বললেই তুলে দিচ্ছে। দেখো বাবু, নেশা করো কম করো, হ্যাঁ, কারণ এই যে সব নেশা করে ও তো কিছু সময় পর কেটে যাবে না, কিন্তু এই হরিনামের নেশা এমন, যদি কেউ একবার নেশা লেগে যায় এ আর কাটবে না, এ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো মায়েরা হরিনামের নেশা করুন, যেন সংসারটা একটু হলেও মাথায় থাকে।